আজকে সন্ধ্যাবেলা কোনো কিছু রান্না ছিল না, তাই ভাবলাম একটু রান্নাঘরটা গুছিয়ে নিই। আর গুছাতে গুছাতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। নমস্কার বন্ধুরা, HSS ব্লগের নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে ঘরের কিছু কাজকর্ম দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে সন্ধ্যাবেলা কোনো রান্না বাড়া ছিল না। আর কি কারণে রান্না বাড়া ছিল না না ছিল তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ও রান্নাঘরটা কাজ থাকার কারণে অনেক দিনই গুছানো হয়নি। আর আজকে ভাবলাম, অনেক দিন মানে 2-3 দিন বেশ গুছানো হয়নি, তা আজকে ভাবলাম একটু ভালো করে গুছিয়ে নিই। আর দুপুরবেলা দেখো কি কি রান্না হয়েছিল, আর তার জন্যই সন্ধ্যাবেলা আমাদের রান্না বাড়া হয়নি, খাবারটা ছিল। তো ভাবলাম যে আর এবেলা তো রান্না বাড়া নেই, তাই একটু রান্নাঘরটা গুছিয়ে নিই। তো দেখো দুপুরবেলা আমি একটু উচ্ছে ভেজেছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাই মাছ ধরেছিল, তো বেশ অনেকগুলো মতনই মাছ ছিল। সেই মাছগুলো ভেজে রান্না করে দুপুরবেলা একটু অনেকটাই দেরি হয়েছে রান্না করতে, তো একটু বেশি করেই করে নিয়েছি দুবেলার মতো। আর বিকালে আর রান্না করিনি, মানে সন্ধ্যাবেলা আর রান্না করিনি। তো দেখো কি কি রান্না হয়েছে। রান্না হয়েছে উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, আর কাঁচকলা ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটু ঝোল হয়েছে পাতলা, গরমের দিনে একটু ঝোল খাই। আর একটু টক হয়েছে, ক্যাংড়া পড়েছিল, তোমাদের দেখালাম যে ক্যাংড়া, ডিম, বাটা মাছ এইসব দিয়ে আমের টক হয়েছে। তো টকটা বেশ গরমের সময় বেশ ভালোই লাগে। আর তোমাদের একটু ডিমটা তুলে দেখিয়েও নিলাম। ওই বাটা মাছগুলোর পেটে না একটু ডিম হয়েছিল, তো যাই হোক সেই মাছের ডিমটা দিয়ে আর ক্যাংড়াগুলো দিয়ে টক হয়েছে। তো এইগুলোই রাত্রেবেলা ছিল, তো আমরা সেইগুলোই খাওয়া দাওয়া করেছি। আর খাওয়া যেহেতু রান্না বাড়া নেই, কাজটাও অনেকটা কম ছিল, তো তার জন্য ভাবলাম যে এদিকের কাজগুলো একটু গুছিয়ে রাখি। তো তাই দেখো সমস্ত বাসন কোসন নামিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে আবার বাসনগুলো তুলে দিয়েছি। আর বন্ধুরা এখনও তোমাদের বলা হয়নি যে তোমরা যারা দেখা শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর দেখার শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। আর তুমি কি আমার নতুন বন্ধু? তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো, তোমার জন্য আমি বলছি, তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো পুরো ভিডিওটা দেখার পরে, আর পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে সবার আগে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় আর তুমি আমার সঙ্গে দেখা করতে পারো।
তো যাই হোক, দেখা করতে পারো মানে আমার ভিডিওটা দেখতে পারো। তো যাই হোক, একটা লাইক দিয়ে দেখে নিও, সবাইকে বলছি। তো সবাই সবাইয়ের ভিডিও লাইক দিয়ে দেখো, সবাই সবাইয়ের পাশে থাকো, না হলে কারোরই এগিয়ে যাওয়া সম্ভব নয়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটাই টাইম কাটিয়ে দিয়েছি। তো দেখো এখন সমস্ত ডিবে ডাবা সব পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা বেশি বড় করছি না, তার কারণ হচ্ছে তেমন কিছু তোলা ছিল না। তো আজকে এইটুকুই ভিডিও দেখাচ্ছি তোমাদের। আর এই দিকটা পরিষ্কার করার পর যেদিকে আমার গ্যাসের উনুনটা ছিল সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।